মধ্যপ্রাচ্যের পর এশিয়া মহাদেশে দুই পারমাণবিক ক্ষমতাধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে চলছে ব্যাপক সংঘর্ষ। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে যুদ্ধবিরতির বৈঠক। আমি বৃহস্পতিবার তুরস্কে পুতিনের জন্য অপেক্ষা করব বলে মন্তব্য জেলেনস্কির। আরও জানাবো, শেষ বন্দিকেও ছাড়ছে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী। এবারে জানিয়ে দিব, পাল্টা হামলায় পাকিস্তানের পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেনা নিহত হয় দাবি ভারতের। আরও জানাবো, গাজায় স্কুলে ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় নিহত পনেরো। সব শেষে জানিয়ে দিব, সরাসরি আলোচনায় বসছে ভারত ও পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুদ্ধবিরতির বৈঠক, আমি বৃহস্পতিবার তুরস্কে পুতিনের জন্য অপেক্ষা করব বলছে জেলেনস্কি। আগামী বৃহস্পতিবার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তুরস্কে বৈঠক করতে প্রস্তুত রয়েছেন বলে জানিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রাশিয়ার সঙ্গে চলা দীর্ঘ যুদ্ধের অবসান ঘটাতে তিনি সেখানে যাচ্ছেন। ইউক্রেনের সংবাদ মাধ্যম the Kyiv independent জেলেনস্কির বরাত দিয়ে এ খবর জানিয়েছে। এ প্রতিবেদনে উল্লেখ করা হয়, জেলেনস্কি বলেছেন, এ প্রস্তাবটি টেবিলে রয়েছে। আমরা আগামীকাল থেকে একটি সম্পূর্ণ এবং স্থায়ী যুদ্ধবিরতি আশা করছি, যা কূটনীতির জন্য প্রয়োজনীয় ভিত্তি তৈরি করবে। এরপর তিনি আরও বলেন, হত্যাকাণ্ড দীর্ঘায়িত করার কোনো মানে হয় না। আমি এই বৃহস্পতিবার পনেরো মে তুরস্কে থাকব এবং আমি পুতিনের তুরস্কে থাকার আশা করছি। জেলেনস্কি বলেন, আমি আশা করি এবার রাশিয়ানরা কেন পারছে না তার কারণ খুঁজবে না। ইউক্রেন ইতিমধ্যেই মার্কিন প্রস্তাবিত পূর্ণ তিরিশ দিনের যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। দেশটি এগারো মার্চ বলছে যে রাশিয়াও যদি শর্তাবলীতে রাজি হয় তবে কিয়েভ প্রস্তুত। তবে এখন পর্যন্ত মস্কো তা প্রত্যাখ্যান করছে। এর আগে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করতে জেলেনস্কির উপর চাপ তৈরি করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে পুতিনের সঙ্গে সাক্ষাৎ করতে জেলেনস্কির প্রতি এই চাপ তৈরি করেন তিনি। পোস্টে ট্রাম্প বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের সঙ্গে কোনো যুদ্ধবিরতি চুক্তি চান না। এর পরিবর্তে তিনি বৃহস্পতিবার তুরস্কে সরাসরি সাক্ষাতে রক্তবন্যার অবসানে আলোচনার ইচ্ছা প্রকাশ করছেন। রুশ প্রেসিডেন্টের এই প্রস্তাবে ইউক্রেনের তাৎক্ষণিকভাবে রাজি হওয়া উচিত। এর আগে পুতিনের সঙ্গে যে কোনো ধরনের আলোচনা শুরুর আগে সোমবার থেকেই রাশিয়ার কাছে তিরিশ দিনের যুদ্ধবিরতির দাবি জানান ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি।
শেষ বন্দিকেও ছাড়ছে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী। গাজায় বন্দি থাকা শেষ জীবিত মার্কিন ইসরায়েলি নাগরিক এডান আলেকজান্ডারকে মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন হামাস। এটি যুক্তরাষ্ট্র ও হামাসের মধ্যে সরাসরি আলোচনার ফল বলেও জানা গেছে, খবর আল জাজিরার। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলে এক হাজার একশত উনচল্লিশ জন নিহত হন এবং দুইশো জনের বেশি মানুষকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়। এডান আলেকজান্ডার ছিলেন সেই জিম্মিদের মধ্যে অন্যতম। হামাসের পক্ষ থেকে জানানো হয়েছে, মানবিক বিবেচনায় তাকে মুক্তি দেওয়া হবে। এই মুক্তির ঘোষণা এমন এক সময় এলো যখন গাজা ও ইসরায়েলের মধ্যে সংঘর্ষ ও মানবিক সংকট চরম আকার ধারণ করছে। পাল্টা হামলায় পাকিস্তানের পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেনা নিহত হয় দাবি ভারতের। ভারতের সামরিক অভিযানে পাকিস্তানের অন্তত পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে ভারতের সামরিক অভিযান পরিচালনা বিভাগের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘোষ। রোববার এক বিশেষ সংবাদ সম্মেলনে তিনি জানান, সাত থেকে দশ মের মধ্যে এই পাল্টা হামলা চালানো হয়। তিনি আরও জানান, অপারেশন সিঁদুর ছিল একটি সুনির্দিষ্ট সামরিক কৌশল, যার উদ্দেশ্য ছিল সন্ত্রাসবাদের পরিকল্পনাকারী ও হোতাদের শাস্তি দেওয়া এবং তাদের পরিকাঠামো ধ্বংস করা। তিনি আরও বলেন, সাত মে আমাদের লক্ষ্য ছিল সন্ত্রাসবাদীদের ও তাদের ঘাঁটিগুলোকে নিখুঁতভাবে ধ্বংস করা। পাকিস্তানের কোনো বেসামরিক বা সামরিক স্থাপনায় হামলা চালানোর লক্ষ্য ছিল না। তবে ওই দিন সন্ধ্যায় পাকিস্তানের এক ঝাঁক ড্রোন ও ছোট ইউএভি ভারতের বেসামরিক ও সামরিক এলাকায় আক্রমণের চেষ্টা চালায়। এগুলোর বেশিরভাগই সফলভাবে প্রতিহত করা হয়। তিনটি ড্রোন ভূমিতে নামালেও খুব সামান্য ক্ষয়ক্ষতি হয়। ডিজিএমও আরও বলেন, আট থেকে নয় মে রাতে পাকিস্তান সীমান্ত পেরিয়ে ভারতের ড্রোন ও যুদ্ধবিমান পাঠায় এবং একাধিক সামরিক স্থাপনা লক্ষ্য করে ব্যর্থ হামলার চেষ্টা করে। সেই সঙ্গে সীমান্ত রেখা বরাবর গোলাগুলিও বাড়ে, যার ফলে তীব্র সংঘর্ষে জড়ায় উভয় পক্ষ। গাজায় স্কুলে ইসরায়েলের বোমা হামলায় নিহত পনেরো। গাজায় এখনও ইসরায়েলের বোমা হামলা অব্যাহত রয়েছে। সেখানে আশ্রয়কেন্দ্র পরিণত হওয়া একটি স্কুলে বোমা হামলা চালানো হয়েছে। এতে কমপক্ষে পনেরো জন নিহত হয়েছে। অবরুদ্ধ এই উপত্যকায় প্রায় একান্ন দিন ধরে সম্পূর্ণ অবরোধ জারি রয়েছে। দীর্ঘদিন ধরে অবরোধের কারণে ওই এলাকায় কোনো খাবার, ওষুধ বা নিত্য প্রয়োজনীয় জিনিস প্রবেশ করতে পারছে না। এদিকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস জানিয়েছে, মার্কিন ইসরায়েলি বন্দী এডেন আলেকজান্ডারকে মুক্তি দেবে তারা। যুক্তরাষ্ট্রের সঙ্গে এ বিষয়ে সরাসরি আলোচনার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এর আগে গাজায় হামাসের বিরুদ্ধে সামরিক হামলা আরও বাড়ানোর পরিকল্পনা অনুমোদন করে ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা। এই পরিকল্পনার মধ্যে গাজা পুরোপুরি দখল ও ভবিষ্যতে নিয়ন্ত্রণে রাখার মতো বিষয় রয়েছে বলে জানা গেছে। এরই মধ্যে হাজার হাজার সংরক্ষিত সেনা ডেকে পাঠিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। বাকি জিম্মিদের ফিরিয়ে আনা ও হামাসকে পরাজিত করতে চাপ বাড়ানোকে তারা কারণ হিসাবে বর্ণনা করছে। আশঙ্কা করা হচ্ছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের পরেই এই পরিকল্পনা কার্যকর হতে পারে।
প্রাইভেট কোম্পানির মাধ্যমে গাজায় মানবিক সহায়তা সরবরাহ ও বিতরণের একটি পরিকল্পনার অনুমোদনও দিয়েছে ইসরায়েলি মন্ত্রিসভা। এর ফলে দুই মাস ধরে সেখানে ত্রাণ সরবরাহে যে অবরোধের অবসান হতে পারে। ওই অবরোধের কারণে সেখানে খাবার ও অন্যান্য জরুরি জিনিসপত্রের ব্যাপক সংকট দেখা গেছে বলে জাতিসংঘ জানিয়েছে। সরাসরি আলোচনায় বসছে ভারত ও পাকিস্তান। ভারতীয় সংবাদ মাধ্যম the economic Times জানিয়েছে, রোববার ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে একটি হটলাইন বার্তা পাকিস্তানি সেনার উদ্দেশ্যে পাঠানো হয়েছে। সোমবার বেলা বারোটা নাগাদ দু দেশের সামরিক বাহিনীর Director General of Military Operations পর্যায়ে আলোচনায় বসবেন। প্রতিরক্ষা বিশেষজ্ঞ সঞ্জীব শ্রীবাস্তব ইকোনমিক টাইমসকে বলেন, এই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত ও পাকিস্তানের মধ্যে যে সমঝোতা হয়েছে, কিভাবে এটি অব্যাহত রাখা যায় এবং এটি স্থায়ী করার উপায় আলোচনা হবে। দেখা যাক বৈঠকের ফলাফল কি হয়। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো আরও বলছে, গত শনিবার বিকেলে ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়। সোমবার বেলা বারোটায় আবার দুই দেশ আলোচনায় বসবে। সূত্র বলছে, শনিবারও ভারত এবং পাকিস্তানের সামরিক বাহিনীর ডিজেএমও এ কথা বলে যুদ্ধবিরতি নিয়ে সমঝোতায় পৌঁছেছিলেন। সোমবারও তাদের মধ্যেই কথা হবে। আগের ডিজিএম পর্যায়ের আলোচনায় যুদ্ধবিরতি ছাড়া আর কোনো বিষয় উঠে আসেনি। শুধুমাত্র দুই দেশ সীমান্তে হামলা বা পাল্টা হামলা বন্ধ রাখবে বলে সম্মত হয়েছিল। বাকি অন্যান্য সমস্যা নিয়ে সোমবার আলোচনা হতে পারে। এদিকে গত কয়েকদিনের মতো নিয়ন্ত্রণ রেখায় রোববার রাতে নতুন করে আর কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি। ভারতীয় সেনাদের উদ্ধৃত করে সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, জম্মু ও কাশ্মীর এবং আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া অন্যান্য এলাকায় রোববার রাত ছিল শান্তিপূর্ণ। নতুন করে কোনো অশান্তি বা ঘটনার খবর পাওয়া যায়নি। গত কয়েকদিনের মধ্যে এটাই প্রথম শান্ত রাত বলে উল্লেখ করা হয়।